ঢাকা বোর্ড 2025 সালে আসা এই উদ্দীপকটার সলিউশন করব। দেখো, এই উদ্দীপকটা হলো একটা নেস্টেড লিস্ট। তো এই নেস্টেড লিস্টগুলো কিভাবে সলিউশন করতে হয় দেখো। তো ফার্স্টে তুমি কি করবা, HTML লিখবা, তারপর বডি ট্যাগটা লিখবা। এখন একটু লক্ষ্য করে দেখো, এখানে ই নাম্বার দিয়ে কার, এফ নাম্বার দিয়ে প্লেন এবং জি নাম্বার দিয়ে বাইক দেওয়া আছে। তার মানে এগুলো স্মল লেটারে একটা নাম্বার দিয়ে মার্কিং করে, এর জন্য এটা একটা অর্ডার লিস্ট। তাহলে এর জন্য তুমি ফার্স্টে লিখবা ওয়েল টাইপ, যেহেতু স্মল লেটারের এবিসি এখানে লেখা আছে, এর জন্য টাইপ লেখার পর কোটেশন দিয়ে লিখবা এ, কোটেশনটা ক্লোজ করে দিবা। আর যেহেতু এখানে ই থেকে শুরু হয়েছে, এর জন্য একটা অ্যাট্রিবিউট স্টার্ট ব্যবহার করতে হবে। স্টার্ট কত বলো, ই কত নাম্বার লেটার, 5 নাম্বার লেটার। এরপর ক্লোজ দিবা। এখন কার লেখার জন্য just list item LI tag ব্যবহার করবা, এখানে লিখবা কার, এরপর জাস্ট এলআইটা ক্লোজ দা দিবা। এখন প্লেন লেখার জন্য তুমি অনুরূপভাবে লিখবা এলআই, এরপর লিখবা প্লেন। এখানে একটা লক্ষণীয় বিষয়, এখানে এলআইটা কিন্তু ক্লোজ দেওয়া যাবে না। কেন? কারণ প্লেনের ভিতরে দেখো আরেকটা অর্ডার লিস্ট 5 6 7 দিয়ে দেওয়া আছে। তো এই অর্ডার লিস্টটা শুরু করতে হবে তোমার। এর জন্য তুমি এখানে প্লেনের এলআইটা ক্লোজ না করে তুমি ওয়েল টাইপ লিখবা। ওয়েল টাইপ কত বলো, যেহেতু নাম্বার দিয়ে শুরু হয়েছে এর জন্য 1 লিখবা। স্টার্ট অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে, ব্যবহার করে দেখো কত থেকে শুরু হয়েছে, 5 থেকে। জাস্ট এখানে ক্লোজ করে দিবা। এখানে এলআই লেখার পরে জাস্ট এই আইটেমগুলো লেখো, ফাইটার প্লেন, আমি শর্টকাট লিখে দিচ্ছি, তুমি ডিটেলস লিখবা। এলআই লেখার পর কি লিখবা, কমার্শিয়াল প্লেন, এলআই ক্লোজ দা দিবা। এলআই লেখার পর কি লিখবা, প্রাইভেট প্লেন। জাস্ট এলআইটা কি করবা, ক্লোজ দা দিবা। এখন তুমি কি করবা, এই ওয়েলটা কিন্তু ক্লোজ করে দিবা, ওয়েল ক্লোজ। এরপর কি করবা, দেখো এই যে প্লেনের এলআই কিন্তু ক্লোজ দিছ না, এখন কিন্তু ওই প্লেনের এলআইটা ক্লোজ দিতে হবে। তো এখন এই বাইকটা লেখার জন্য পুনরায় তুমি লিখবা এলআই, এলআই লেখার পর কি করবা, জাস্ট লিখবা বাইক। আবার দেখো বাইকের ভিতরে কিন্তু এখানে আনঅর্ডার লিস্ট দেওয়া আছে, এর জন্য এই যে বাইকের এলআই এখানে ক্লোজ করা যাবে না। তুমি পুনরায় লিখবা ইউএল টাইপ, আর যেহেতু এই যে বৃত্তর মতো থাকলে এটাকে বলা হয় সার্কেল, CIRCLE, just quotation দিয়ে দিবা। এরপর এখানে ক্লোজ করে দিবা, এলআই লিখবা। তো এলআই লেখার পর কি লিখবা, super bike, super bike, just LI close দিয়ে দিবা। আবার এলআই লিখবা, তারপর কি লিখবা, ইলেকট্রিক বাইক। কি করবা, জাস্ট এলআইটা ক্লোজ দিয়ে দিবা। এখন তুমি যে কাজটা করবা, এই যে ইউএলটা কিন্তু তোমাকে ক্লোজ দিতে হবে, আর এই যে বাইকের এলআই কিন্তু ক্লোজ দিছিল না, এর জন্য এখানে বাইকের এলআই ক্লোজ দিয়ে দিবা। সর্বশেষ কি করবা, দেখো এই ওয়েল কিন্তু এখনো ক্লোজ করো না, এই ওয়েলটা এখানে ক্লোজ দিয়ে দিবা। এরপর বডি ক্লোজ এবং HTML close, এভাবে সহজে এটা সলিউশন করতে পারবা।